বাসন মাজতে গিয়ে হঠাৎ করেই দেখি যে ডিশ ওয়াশিং লিকুইড শেষ হয়ে গেছে। মানে মাঝে মাঝে হঠাৎ হঠাৎ এমন এমন জিনিস শেষ হয়ে যায় যেটা এক্ষুনি লাগবে। সংসার সামলানো আসলে এত সোজা না। আগে তো আম্মুর উপর দিয়ে চালিয়ে যেতাম, শুধু ঘুমায় থাকতাম। তো এখন হচ্ছে যখন নিজের সংসার হয়েছে তখন দেখলাম যে অ্যাকচুয়ালি অনেক অনেক রেসপন্সিবিলিটি, সব জিনিস ঠিকভাবে বাসায় আছে কিনা, কখন কি লাগবে, এই সব কিছুই খেয়াল রাখতে হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার সাধারণত বাজার দেখা যায় যে অনলাইন থেকেই খুব বেশি করা হয়। তো আসলে ডিশ ওয়াশিং যেহেতু এখন করতেই হবে, তো যার কারণে এখন আমাকে স্টোরে যেতে হবে। আর বাসায় ফ্রুটসও শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে কিছু ফ্রেশ ফ্রুটসও কিনে নিয়ে আসি। তো হাঁটতে হাঁটতে বের হয়ে গিয়েছি আর বাইরে প্রচন্ড ঠান্ডা। তো আমার বাসার কাছেই একটা কাঁচা সবজির স্টোর আছে, ওইখানে সবকিছু একদম ফ্রেশ বিক্রি করে, ফ্রুটস তারপরে ভেজিটেবলস এইসব কিছু। তো এখানে এসে দেখলাম যে এই রকম কলা বিক্রি করছে এত ঝাঁকে ঝাঁকে। তো আমি একটু কাঁচা দেখেই এক ছড়া নিয়ে নিয়েছি, আর সেই সাথে ড্রাগন ফ্রুটস। দেন আমি চলে গেলাম দাইসোতে। দাইসো হচ্ছে কোরিয়ার খুবই পপুলার একটা শপ। কোরিয়াতে যারা থাকে আসলে দাইসো ছাড়া জীবন একদমই আমার মনে হয় অচল। দাইসোতে আসলে হাতের কাছেই সব কিছু পাওয়া যায়, আর সেটাও খুবই খুবই রিজনেবল প্রাইসে। আর দাইসোতে এসে সবার প্রথমেই আমি নিয়ে নিয়েছি ডিশওয়াশিং লিকুইড, কারণ এটা যেহেতু আমার সবচাইতে বেশি দরকার আর এটার জন্যই আসা, তো পরে যদি ভুলে যাই যার কারণে সবার আগেই এটা নিয়েছি। আর তারপরে মনে হলো যে ডিশওয়াশিং স্ক্রাবার শেষ, তো এখানে অনেক আইটেমেরই ছিল, তার মধ্যে স্কচেরটা সবচাইতে বেশি ভালো, আমি সবসময় এটাই ইউজ করি। দেন মনে পড়লো যে হ্যান্ড ওয়াশও লাগবে, হ্যান্ড ওয়াশ ছিল বাট তারপরও স্টকে রেখে দিব। তো এইটা হচ্ছে নতুন ট্রাই করছি, এর আগে হচ্ছে অন্য একটা ইউজ করতাম। তো আমার হচ্ছে জিনিসপত্র একটু চেঞ্জ করে করে ইউজ করতে ভালো লাগে। তো এখানে তিনটা নিয়ে নিয়েছি। দেন এখান থেকে সোপ নিব, যেহেতু এখন উইন্টার, তো উইন্টারের জন্য আমার মনে হয় যে ডাভ সাবানটা সবসময় অনেক অনেক ভালো, কারণ শাওয়ারের পরে দেখা যায় যে বডি অনেক বেশি ড্রাই হয়ে যায়, তো এই ডাভ ইউজ করলে তখন আর এই ড্রাইনেসটা থাকে না। দেন ওয়াশরুমের জন্য এখানে কিছু ফিল্টার নিয়ে নিচ্ছি, যেহেতু ওয়াশরুমে অনেক চুল আটকে যায়, তো এই ফিল্টারটা ইউজ করলে তখন দেখা যায় যে সেই চুলগুলো আর হাত দিয়ে ক্লিন করতে হয় না, কিংবা পাইপ যে আটকে যায় চুলের সাথে সেইটা আর হয় না। তো আমি একটু বড় সাইজের খুঁজছিলাম, অত বড়টা পাইনি, এটাই নিয়ে নিয়েছি। <laughs> তো বাজার করতে করতে আসলে এর মধ্যে আবার একটু হাঁপিয়েও গিয়েছি, তো যার কারণে একটু রেস্ট নিলাম। তারপর এই সেকশনে এসে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনসের জিনিস, যেহেতু ক্রিসমাস গেল তো সেই উপলক্ষে ক্রিসমাসের অনেক অনেক সুন্দর শোপিস সাজানো আছে এখানে, প্লাস ক্রিসমাস ট্রি। তারপরে এখন যেহেতু উইন্টার সেই কারণে অনেক সুন্দর সুন্দর স্নোম্যান ডল সাজানো আছে, আর এগুলো হচ্ছে একদমই মাটির তৈরি। দেন এই সাইডে এসে খুবই কিউট একটা শোপিস পেয়েছি, এখানে বাবুটা পড়তে পড়তে বইয়ের উপরেই ঘুমিয়ে গিয়েছে, এত কিউট লাগছিল দেখে। আর আমার স্টুডেন্ট লাইফের কথা মনে পড়েছে, কারণ আমিও মাঝে মাঝে এরকম পড়ার মাঝখানে বইয়ের উপর ঘুমিয়ে যেতাম। তো আমি আসলে এটা নেইনি, যেহেতু আমার বাসায় খুব বেশি একটা পুতুল নেই, আর আমি আসলে রাখতেও অত একটা পছন্দ করি না, আর বাচ্চা কাচ্চাও নেই বাসায়। দেন এখানে দেখলাম যে এই মিন্ট, তো মিন্ট আসলে খুব বেশি একটা খাওয়া হয় না, এক সময় খাওয়া হতো, যার কারণে নিতে গিয়ে আবার রেখে দিয়েছি। তো জিরো সুগার যে কোনো জিনিসই আমার খুব ভালো লাগে, যার কারণে আবার নিয়ে নিয়েছি এটা। আর মিন্ট আসলে মুখে থাকলে অনেক বেশি ফ্রেশ লাগে।
তারপর নিয়ে নিয়েছি এই কাস্টার্ড কেক। সকালবেলা দেখা যায় যে নাস্তায় শর্টকাটে খেয়ে নেওয়া যায়। দেন চলে এসেছি এখানে টয়লেট টিস্যু সেকশনে। এখানে এক ডজন থাকে এরকম এক প্যাকেটে, তো একটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে এই পেনটা আমার অনেক ভালো লেগেছে। আগের যুগের যে পেনগুলো থাকে দোয়াত কলম টাইপের, ওই রকমই পেন ছিল, তো এটার ইউনিক ডিজাইনের কারণে নিলাম। তারপরে ওয়েট টিস্যু নিয়ে নিচ্ছি, ওয়েট টিস্যু অলমোস্ট আছে, তারপরেও স্টকে রাখবো। তো আজকের বাজার এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগ সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা সংসারী আপুরা আছেন তারা অবশ্যই জানাবেন কিভাবে আপনারা সংসার সামলাচ্ছেন কিংবা কেমন লাগছে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।